আসসালামু আলাইকুম। এখন আমি আছি ডেমরা স্টাফ কোয়াটার এলাকায়। এখানে বিশাল বড় ঝিলে দেখতে পাচ্ছেন বড় বড় মাছ। দেখেন ঝিলটা কত বড়। কার্পু মাছগুলা খুব সুন্দর লাগছে। বিশাল সাইজের তেলাপিও আছে কিছু। ওই যে ওইখানে আরো বড় বড় তেলাপিয়া আছে। লইছি তো দেখি। ওই পাশ দিয়ে আমরা মাছ দেখতে দেখতে আইছি। এইখানে বড় বড় গজার মাছ আছে, এখন আমরা দেখতে পাইনি গজার মাছ। এখানে মূলত একটা হোটেল, হোটেলে আমরা খাবার খাইতে আসছি। এখানে হোটেলের খাবার দাবার পালাই তো, এর জন্য মাছগুলো এখানে আসে।
গ্লাসগুলো দিয়ে দিন না ভাই, গ্লাসগুলো দিয়ে দিন, তাও দিন না।
এই পাশে কিন্তু প্রচুর মাছ আছে।